বাগদার গাঙ্গুলিয়া থেকে বিক্রম রায় নামে বিজেপি যুব নেতাকে গ্রেফতার করল উত্তরপ্রদেশের লখনউ অ্যান্টি টেরোরিস্ট স্কোয়াড। সোমবার উত্তর 24 পরগনার Bagdah ব্লকের আষাঢ় গ্রাম পঞ্চায়েত এলাকার গাঙ্গুলিয়াতে পৌঁছায় লখনউ অ্যান্টি টেরোরিস্ট স্কোয়াড ও Bagdah থানার পুলিশ। পরবর্তীতে তাকে গ্রেফতার করা হয়। ধৃত বিক্রম রায় বিজেপির Bagdah মণ্ডল 2 এর যুব মোর্চা সাধারণ সম্পাদক। এ বিষয়ে উত্তরপ্রদেশের লখনউ অ্যান্টি টেরোরিস্ট স্কোয়াড জানিয়েছে, আমরা এক ব্যক্তিকে গ্রেফতার করেছি।
क्या यहाँ से क्या मिला है?
हम लोग यूपी से आए हैं, लेकिन अभी हम इस पे कुछ बोल नहीं सकते, अभी प्रोसेस में है सारी चीज़ें।
कि कितना सारे आदमी यहाँ से लेके गए?
वन वन
वन। उनका नाम क्या है सर, बता सकते हैं?
निकालो।
এ বিষয়ে বনগাঁ জেলা বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল জানিয়েছেন, আমাদের এই কার্যকর্তারা টোটো চালায়। এই টোটোতে করে কোনো যাত্রী যাতায়াত করেছিল। টোটোতে যে যাত্রী এসেছিল সেই যাত্রীর সঙ্গে মোবাইলে কয়েকবার কথা হয়েছে। সেই সূত্র ধরেই লখনউ অ্যান্টি টেরোরিস্ট স্কোয়াড ওকে গ্রেফতার করেছে। আমরা বলেছি অন্যায় করলে আমাদের কোনো কথা নেই, যদি অন্যায় না করে থাকে তাহলে তার বিরুদ্ধে যেন কোনো ব্যবস্থা নেওয়া না হয়।
আমরা এসেছিলাম আমাদের এই মণ্ডলের যুব মোর্চার জিএস, সে টোটো চালায়। এখন ইউপি পুলিশের বক্তব্য হচ্ছে যে ও টোটো থেকে যে প্যাসেঞ্জার এনেছিল সেই প্যাসেঞ্জারটা দূর
বাংলাদেশ।
বাংলাদেশ, এটা ইউপি পুলিশের বক্তব্য। তো এ এক দুবার হয়তো এখান থেকে যাতায়াত করেছে, ও টোটোতে, যেহেতু টোটোতে এসছে পরিচয় হয়েছে, মোবাইলে দু একবার কথা হয়েছে, মোবাইলের সূত্র ধরে এসছে। ইউপি পুলিশের সাথে আমি কথা বললাম, বললো আমরা তাকে নিয়ে যাচ্ছি এই কারণে, তার সাথে দু চারবার কথা হয়েছে, অ্যাকচুয়ালি তাদের সামনে বসিয়ে এটা আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য। এছাড়া কিছু না, ছেলেটা গরিব ঘরের ছেলে, ছেলেটা টোটো চালায়, প্যাসেঞ্জার পেয়েছে, প্যাসেঞ্জার নিয়ে এসছে। যদি এর ভেতরে কোনো রকম ইনভলভমেন্ট থাকে, যদি কোনো কিছু থাকে, আমি বলে এসছি, যদি কোনো কিছু ইনভলভমেন্ট থাকে তাহলে আমাদের কোনো কোশ্চেন নেই, তার যা শাস্তি হওয়ার সে পাবে। যদি নির্দোষ হয় সেটা আপনারা দেখবেন, ব্যাস।
না, এই কার্যকর্তার নাম কি, মানে এই নেতার নাম কি এবং
এর নাম বিক্রম মণ্ডল,
বাড়ি?
বাড়ি গাঙ্গুলিয়া,
আষাঢ় গ্রাম পঞ্চায়েত।
আসল।
এ বিষয়ে বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, বিজেপির যুব মোর্চা সাধারণ সম্পাদক বর্ডার এলাকা দিয়ে রোহিঙ্গাদের প্রবেশ করিয়ে I card, Aadhaar card করে দিচ্ছে। এইভাবে কত জঙ্গি ভারতবর্ষে ঢুকিয়েছে এরা। এই দেশদ্রোহী কাজের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক গ্রেপ্তার হচ্ছে, উত্তরপ্রদেশের পুলিশ গ্রেপ্তার। বর্ডার এলাকা দিয়ে আজকে রোহিঙ্গাদের প্রবেশ করিয়ে I card, Aadhaar card ভারতবর্ষের করে দিচ্ছে। এইভাবে কত জঙ্গি ভারতবর্ষে ঢুকিয়েছে এরা, এর কোনো ঠিক নেই। এই দেশদ্রোহী কাজের জন্য অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। যে কাজ এই বিজেপির এই ছেলেটি করেছে, এই বাগদায় থেকে গ্রেপ্তার হয়েছে, যে মানুষ বুঝুক যে এই দেশদ্রোহিতা করলে যে তার কি শাস্তি হওয়া উচিত, এর কঠোরতম শাস্তি হওয়া উচিত। বিজেপির লজ্জা হওয়া উচিত যে এই ধরনের মানুষদের এরা দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেয়, যারা দেশদ্রোহী কাজের সঙ্গে যুক্ত, যারা দেশের ক্ষতি চাইছে।